এই আন্তর্জাতিক যুব দিবসে পড়ছে যুবদল দল আয়োজিত ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল সমন্বয়ে এই আলোচনা সভায় সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেতা আমাদের পদ প্রদর্শক এবং যাকে লক্ষ্য করে আমরা সামনের দিনে আমাদের লড়াইকে আমাদের যুদ্ধকে আমাদের সঙ্গে মন্ত্রী উদ্দেশ্য আছেন আমাদের সব মানুষ শুভেন্দ্র শুভেন্দ্র এবং কয়েকজন বিশিষ্ট সাংবাদিক এবং منسٹ ہمارے سنبادی من کرتے রোমিও রোমিও সরি বয়স হচ্ছে মনে থাকে না সব তার কতগুলো কথা আমার খুব ভালো লাগে এবং আমি মনে করি যে আপনাদের ভালো লাগে অর্থাৎ আজকের দিনটি যে আন্তর্জাতিক যুব দিবস আমাদের জন্য এটা এত গুরুত্বপূর্ণ কেন কারণ আমরা দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে বা লড়াই করে সংগ্রাম করে একটা মুক্তি পেয়ে এখন একটা আমার কাছে পৌঁছেছি যেখানে আমরা নতুন করে জাতির পুনর্গঠন করবার একটা সুযোগ আবার পুনরায় ব্যক্ত করতে চাই যে জাতির পুনর্গঠন জাতির রাষ্ট্র এবং সেই পুনর্গঠন কোনো কিছু তৈরি করা কোনো কিছুই কিন্তু সময় হয় না سبانت سالن রাষ্ট্রবিজ্ঞান বা রাষ্ট্রনীতি এটা খুব ঘন ঘন বদলায় পাল্টায় এবং গোটা এটি সমস্ত সমীকরণে এক এক সময় ভাবনা বেরিয়ে আসে এবং ঘটনা আমাদের মতো দেশে আমরা প্রায় বান্ন বছরের উপরে আমরা আগে বসা নেই যুদ্ধ করে স্বাধীন করে জানিয়ে ভারতের করে স্বাধীনতা এবং আমাদের সকল একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটা বাংলাদেশ তৈরি করি ঘাটতিটা ওই জায়গা থেকে রয়েছে যাদের কথা ছিল গণতন্ত্র তৈরি নির্মাণ করবার গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার আমাদের যে গণতান্ত্রিক ভাবে তৈরি করবার সেটাই তারা ব্যর্থ ব্যর্থ উল্টোটা করে অর্থাৎ শুরুতেই গল্প এবং যে গল্পটা মনে হয় যে বাংলাদেশে তো চর্চাই ওই ছাড়া তাহলে গণতন্ত্রের চর্চা গণতন্ত্রের শিক্ষা গণতন্ত্র সম্পর্কে ধারণা রাষ্ট্র কি আমাদের একটা সুন্দর কথা বলেছেন এবং যেন তিনি বিএনপি একটা স্কুল তৈরি করেছিলেন সেই স্কুলে নেতাদেরকে কর্মীদেরকে সেখানে প্রশিক্ষণ দেওয়া উচিত এবং যে কাজটা আমাদের চেয়ারম্যান আমাদের সামনে দিকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন নতুন করে বাংলাদেশ করবেন সে কাজগুলো ইমপ্লিমেন্ট করবেন যাদেরকে দিয়ে বাস্তবায়িত করে তারা যদি শিক্ষিত না হয় তারা যদি প্রশিক্ষিত না হয় সেই কাজটা সম্পর্কে যদি ধারণা না থাকে মানসিক কাজপত্র হবে এটা তো বাস্তবতা তাই না তো সেই কারণে আমি বক্তব্য না বলি শুধু বলতে চাই যে আমরা এক একদিন যুদ্ধ করেছি আরেকটা এখন যুদ্ধ হচ্ছে আমাদের নিজেদেরকে তৈরি করি খুব বিখ্যাত কবি অল্প বয়সে যিনি মারা গেছেন তার কবিতার একটা লাইন মানে বলতে চাই পরের জন্য যুদ্ধ করেছে এবার যুদ্ধ তোমার এই যুদ্ধ আমাদেরকে আমাদের জন্য আমাদের নির্মাণ করার জন্য আমাদের নেতা নির্দেশিত যে পথ সেই পথে আমাদের যেতে হবে এবং ব্যাপারটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করা দরকার যে বিশাল সমস্যা কোটি কোটি শিক্ষিত বেকার এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ না কোটি কোটি শিক্ষিত এদেরকে যদি কর্ম সেই সমাজ ঠিকবে ঠিকবে না এই জন্যই সবার আগে উনি যে কাজটা শুরু করেছেন যে এই কর্মসংস্থান কিভাবে প্রস্তুত হয় এবং তিনি যে চিন্তাগুলো করে নিয়ে আসছেন সামনের দিকে آج کے دن سب چیز راجن ترکر دیتے অনেকে অনেক কথা বলতে বলুক বলতে থাকুক আমাদের নেতার দূরদৃষ্টির কারণে তার তারয় রাজনীতির কারণে তিনি কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়েছে তার কাজটা তিনি করেছেন তাই না তার কাজটা তিনি করেছেন এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন সম্পন্ন ভাবে আমাদের এটাকে সুস্থ ভাবে করতে পারি আমাদের দিকে দেখি বলতে না নিয়ে এটা অত্যন্ত জরুরি কথা কারণ বড় দল আওয়ামী নেই আমাদেরকে সেই দায়িত্ব করতে হবে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুস্থ নির্বাচন যেন হয় তার জন্য আমাদের নির্যাতনতা তার জন্য এখন থেকেই আমার মনে হয় ছাত্র দল হোক স্বেচ্ছাসেবক দল যুব দল তারা তাদের কাজ শুরু করবে সেই প্রস্তুতি এবং সেইভাবেই তারা তাদের নির্বাচন একটা কথা সবসময় বলা হয় এটা যত দৈ নন্দন একটা কথা আছে না

লাইন করে তাকে যত খাট করার চেষ্টা করা প্রিয় সকলগুলো আমরা একসাথে একসাথে আমরা জেলে থেকে আমাদের নেতৃষ্ঠ করেছে আমাদের নেতা এখনো তিনি নির্বাচন ব্যবস্থা আমরা এমন একটা পরিবার নেই যে আমরা এফেসেন্ট হয়ে এই জিনিসটাকে মনে রেখে যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের আমি আমার ছোট ভাইটার তার থেকে ছোট বোনটার মুখে আমার মায়ের দিকে একটু হাসি এবং একটা সুন্দর সমাজ করলে আমাদের এত চেষ্টা এত পরিক্রম এত রক্তপাত সবকিছু আমি দাঁড়াতে পারি যখন সে বলে কি অথবা সেই আহত সে যখন গন্ধ চোখে আহত অন্ধ চোখে সে বলে আমার ভবিষ্যৎ আমাদের দিকে

আমাদের যে ত্রিশ দফা এই ত্রিশ দফা বক্তি আমরা তাদের মুখে হাসি সব শেষ করতে চাই একটা যুবক শ্রেণী তারাই সব কিছু দিয়েছে দাঁড়িয়ে আমরা পারবো না এখন একটা ভিত্তি চমৎকার ভিত্তি তৈরি করে এটা জিয়া সাহেব মাত্র তিন বছর তৈরি করেছিলেন সেই রকম একটা ভিত্তি তৈরি করে এই দেশটাকে সত্যি যাতে সামনের দিকে নিয়ে যেতে পারবো না কি পারবেন না আপনারা কি বলে যুবকরা গলায় জোর নাই হবে

তাদের আমার সঙ্গে যে বিপ্লব সেই বিপ্লবকে সফল করবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় এবং আমরা দেশভাবেই আশা করি যে এই তরুণ জেনারেশন আপনারাই হবে সেই বিপ্লবের ধন্যবাদ